আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমরা আপনাদেরকে কুমিল্লার একটি চমৎকার জায়গা, খুব সুন্দর একটি ঘোরার জায়গা এবং এখানে পিকনিক স্পট, কুমিল্লার আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের জামবাড়ী ফরেস্ট বিট। এই জায়গাটি একেবারে বিভিন্ন গাছ গাছালিতে বাগান করা। বাংলাদেশ যে ফরেস্ট ডিপার্টমেন্ট, তারা খুব সুন্দর করে এই জায়গাটি সাজিয়েছেন। এখন এই জায়গাতে অনেকেই পিকনিক করতে আসে। এই জায়গাটি একেবারে ছায়া সুনিবিড় এবং সবুজ গাছ গাছালিতে একেবারে পরিপূর্ণ। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই জায়গায় আসতে পারেন। যারা শহরে বসবাস করেন তাদের জন্য এই জায়গাটি আমি মনে করি একেবারে আদর্শ। আরেকটা জিনিস হচ্ছে যে এই জায়গাটিতে আসলে আপনাদের মনে হবে যে আপনারা রাঙ্গামাটি, খাগড়াছড়ি অথবা পাহাড়ি কোনো জায়গায় এসেছেন। কারণ হচ্ছে এখানে ছোট ছোট টিলা আছে, ঠিক পাশেই সীমান্ত, ভারতীয় সীমান্ত, এবং এই টিলার মাঝখানে ফাঁকে ফাঁকে বিভিন্ন নানা রকম সবজি অথবা যেই কৃষি, সেই চাষাবাদ হয়। অর্থাৎ আপনি কুমিল্লা থেকে এই সিজনে, এই শীতের এই সময়টাতে, বন্ধের সময়, যেখানে বাচ্চারা অথবা পরিবার পরিজন নিয়ে আপনি একটু শান্ত পরিবেশে একেবারে গাছের ছায়ায় এবং নানা রকম পাখির কল কাকলি আপনি শুনতে পারবেন। সো আপনারা চলে আসুন এই জামবাড়ি ফরেস্ট বিটে। এখানে কিভাবে আসবেন সেটিও আমি বলে যাচ্ছি। এই জায়গায় আসতে হলে আপনাকে কুমিল্লা নগরী থেকে আপনি অটো বাইক, অটোরিকশা, সিএনজি করে আসতে পারেন। সেক্ষেত্রে সময় লাগবে 30 থেকে 40 মিনিট, আর ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা। আর যদি আপনি ব্যক্তিগত গাড়িতে আসেন তাহলে কুমিল্লা নগরী থেকে সানপুর ব্রিজ হয়ে কুমিল্লা বাগড়া শালদা নদী যে সড়কটি আছে সেই সড়ক হয়ে আপনি আসবেন। দ্বিতীয় দিঘির পার হয়ে বাঁশপঙ্গল দিয়ে আপনাকে হাতের ডান দিকে আসতে হবে। আপনি এখানে জিজ্ঞাসা করলেও আপনাকে অনেকেই বলে দেবে যে জামবাড়ি ফরেস্ট বিটে কিভাবে যাবেন। তবে ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে আপনি একটু সময় বেশি নিয়ে আসতে হবে, কারণ যেহেতু রাস্তা খুব বেশি ভালো না, গ্রামীণ রাস্তা, সেই রাস্তা হয়ে আপনাকে একটু সময় লাগবে। সো আপনি সকালবেলা চলে আসতে পারেন। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে যারা ঘুরতে আসছে, এখানে একটা তারা আজকে পিকনিক করতে আসছে, সেখানে এসে খেলাধুলায় মেতে উঠছে। অর্থাৎ এখানে যেই পরিবেশ, সেই পরিবেশটাকে খুব সুন্দরভাবে যে পরিবেশটা ফুটিয়ে উঠেছে, সেটি যে একটা আনন্দ, সেখানে এখানে আসলে যে একটা পরিবেশ পাওয়া যায়, সেই পরিবেশে নানা রকম খেলাধুলা এবং এখানে রান্নাও করতে পারবেন আপনি। বিভিন্ন গাছের যে ছায়া, সেই ছায়ায় রান্না করতে পারবেন, পাশাপাশি পরিবার পরিজনকে নিয়ে অনেকটা সময় কাটাতে পারবেন। এক মিনিটের মধ্যে একটু কথা বলে ফেলি। আপনারা তো শহর থেকে আসছেন, হ্যাঁ, ভালো লাগছে আমাদের কাছে যে শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসছেন। এই জায়গাটা কেমন লাগছে? আর কুমিল্লার খুব কাছাকাছি যেহেতু, এখানে কেন আসছেন, জায়গাটা কেমন লাগছে?
ধন্যবাদ আপনাকে। আজকে আসলে আমরা আসছি কুমিল্লা থেকে। আমাদের মাদ্রাসাটা হচ্ছে আল মাদ্রাসাতুল ইসলামিয়া মদিনাতুল উলুম, চম্পকনগর, সাতরা, নোয়াপাড়া, কুমিল্লা। তো আমরা সকলেই জানি আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। তো এই দিবসটাকে আমরা প্রতি বছরই উদযাপন করি। আমাদের মাদ্রাসায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং আমরা মুক্তিযুদ্ধ বিষয়ে আলোচনা করি। তো এবার আমরা আগে থেকেই পরিকল্পনা করেছি, আমাদের দায়িত্বশীল উস্তাদ যারা আছেন, যে এবার আমরা ওদেরকে নিয়ে একটু আউটডোরে কিছু করব। তো পরে আমরা বিভিন্নভাবে খবর নেওয়ার পরে আমরা জানতে পারলাম যে জামবাড়িতে একটা সুন্দর, আমরা যেরকম চাচ্ছি এরকম একটা পরিবেশ আছে। তো এরপরে আর কি আমরা ছোট ছোট তিনটা গাড়িতে করে আমরা চলে আসছি প্রায় 45 জনের মতো। তো আমরা সকাল 9টা থেকে এখানে অবস্থান করছি, ইনশাল্লাহ আসর পর্যন্ত আমরা থাকবো আর কি। তো আসার পরে আসলে সার্বিক পরিস্থিতি, পরিবেশ এবং নিরাপত্তা সবগুলি আমাদের কাছে সন্তোষজনক মনে হচ্ছে এবং আমাদের ছেলেরাও খুব এনজয় করছে। প্রতিটা মুহূর্তই আমাদের কাছে উপভোগ্য মনে হচ্ছে এবং আমরা আপনাদের মাধ্যমে অন্যদেরকেও আমরা উৎসাহিত করব যে আপনারা এখানে আসেন, জামবাড়িতে আসেন, পরিবেশটা দেখেন। এখানে সুন্দর খেলার মাঠ আছে এবং গাছগাছালি, সুন্দর ছায়াঘেরা পরিবেশ। এখানে রান্নাবান্না করেও খাওয়া যাবে। আমরাও রান্নাবান্না করবো, আমাদের রান্নাবান্না চলছে, একটা টিম ওখানে কাজ করছে। পাশাপাশি খেলাধুলার মতো সুন্দর জায়গা এবং কাছাকাছি পানি আছে, দোকানপাট আছে, আপনি যেটাই দরকার হয় কেনাকাটাও আপনারা করতে পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্য যারা আছে পর্যটক, ভ্রমণ পিপাসু যারা আছে, যারা একান্তে কিছু সময় কাটাতে চায়, তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারে।
ধন্যবাদ হুজুর আপনাকে। আমরা যাওয়ার সময় আপনাকে ইয়ে করে দিয়ে যাবো, কোথায় দেবো এটা। তো আমরা এতক্ষণ শুনলাম, ওই জায়গায় যাই। আমরা এতক্ষণ শুনলাম কুমিল্লা থেকে যে একটি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে আসা হয়েছে এখানে। তাদের কথা শুনে ভালো লাগলো যে বিজয় দিবসের যে উল্লাস, যে উৎসব, যে আনন্দ, সেই আনন্দকে আরো আরো বেশি বেগবান করতে, আরো বেশি বেগবান করতে করতে এবং এই যে বিজয় দিবসের যে আনন্দটা সেটাকে প্রাণবন্ত করতে এই জায়গায় তিনি শিক্ষার্থীদেরকে নিয়ে আসছেন একটি মাদ্রাসার। তারা এখানে রান্না করছেন। আর আমরা একটু আগে জানলাম যে এখানে সব ব্যবস্থা আছে, আপনি রান্না বান্না করতে পারবেন, নিরাপত্তার ব্যবস্থা আছে এবং যে আপনি গাড়ি পার্কিং এর জায়গা আছে, রান্না বান্না করে গাছের নিচে বসে খেতে পারবেন। আর একেবারে একটু আগে আমি যেটা বলেছি, আপনার কাছে মনে হবে যেন রাঙামাটি বা খাগড়াছড়ির কোনো জায়গায়, যদিও ওখানে বড় বড় পাহাড়, কিন্তু এই জায়গায় ছোট ছোট টিলা আছে। এই আপনারা নিশ্চয়ই দেখছেন যে সামনে যে বাগান, বাগানের পাশে আবার ফসলি জমি, আবার ছোট ছোট টিলা, সব মিলে আসলে চমৎকার একটি ঘোরার জায়গা। আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন।
আমরা একেবারে ভারতীয় সীমান্তে চলে আসছি, নোম্যান্স ল্যান্ডে। এই যে সীমান্ত পিলার, সেই পিলারের কাছে জামবাড়ির ফরেস্ট বিটে আসলে যেটা হয় যে আপনি এখানে যেভাবে একেবারে পাহাড় দেখবেন, গাছ দেখবেন এবং সমতল ভূমি দেখবেন, পাশাপাশি একেবারে ভারতীয় সীমান্তে এসে ভারতের সীমান্ত ঘেঁষে যেই নোম্যান্স ল্যান্ড বাংলাদেশের, সেই জায়গাটা আপনি উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমাদের যে স্ক্রিনের সামনে যেই জায়গাটা দেখা যাচ্ছে সেটাই নোম্যান্স ল্যান্ড। তারপরে হচ্ছে ভারত। ওই সামনে যেই যে ইলেকট্রিক যে তারগুলো দেখা যাচ্ছে, যে গাছগুলো দেখা যাচ্ছে, সেটি ভারত। আর এই জায়গাটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, এটি সীমান্ত পিলার। এরপরে যাওয়াটা কিছুটা রিস্ক, তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর জন্য ঠিক সীমান্তে ঘেঁষে আসলাম। আমার মনে হয় যে একেবারে এই পাশ দিয়ে পুরোটা যে খালি এবং যে নোম্যান্স ল্যান্ডের যে আন্তর্জাতিক যে নিয়ম যে খালি রাখা লাগবে, সেটি আসলে একেবারে খালি আছে। এই সামনের পুরো জায়গাটি হচ্ছে নোম্যান্স ল্যান্ড। আপনি আবারও বলছি, জামবাড়ি ফরেস্ট বিটে আসলে আপনি একসাথে অনেক কিছু দেখতে পারবেন। পাশাপাশি আপনার পরিবারের সদস্য, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে যদি নিয়ে আসেন, তারাও এখানে খেলাধুলা করতে পারবে। এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হবে, আপনিও মুগ্ধ হবেন। তো সবাই এই জায়গায় ঘুরতে আসবেন, যেহেতু কুমিল্লা শহরের খুব কাছাকাছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। আমি এবং আমার সহকর্মী সেলিম রাজা মুন্সি ভাই। আরেকটি কথা যে এই ভিডিওটা পুরোটাই কিন্তু সম্পাদনা করছেন সেলিম রাজা মুন্সি ভাই, যিনি আমাদের HelloBangladesh এর অন্যতম একজন কর্ণধার। তো সবাই ভালো থাকবেন। আমিও একটু সেলিম রাজা মুন্সি ভাইকে একটু দেখাই যে আপনাদের সামনে তিনিও একটু কথা বলবেন এই জায়গা সম্পর্কে।
আসলে আমি ভিডিওতে আসতে চাই না, ভিডিওতে ফেস দেখাতে চাই না। আমি সাধারণত ভিডিও করতেই পছন্দ করি এবং একটু ছবি টবি উঠাতে পছন্দ করি। তো মাঝে মাঝে আনোয়ার বিরক্ত করে যে একটু কিছু বলেন, একটু কিছু বলেন, কিন্তু বিরক্ত লাগে। কারণ কথা আমি খুবই কথা কম বলি, তবে মাঝে মাঝে আবার একটু পটপট করি বেশি। তো আজকে আমরা যেই জায়গাটায় আসলাম, দেখেন আসলাম, ভিডিওতে কিন্তু অলরেডি দেয়া আছে যে এত সুন্দর একটা পরিবেশ এবং এত গাছ গাছালি, যেটা আমার মনটা আসলেই জুড়িয়ে যায় এই সিনারিগুলো দেখলে। আর সবচেয়ে বড় কথা হলো এই জামবাড়ি মাঠ, যেটা প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, আমি যখন স্কুল, প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুলে পড়ি, তখন আমাদের অনেক ফ্রেন্ড ছিল যারা এই জামবাড়ি মাঠে খেলে কুমিল্লা স্টেডিয়াম মাতিয়েছেন, ঢাকা স্টেডিয়াম মাতিয়েছেন এবং ইন্টারন্যাশনাল ভাবেও ওরা খেলাধুলা করে তাদের জীবনকে প্রতিষ্ঠিত করেছেন। তো অনেক ভলিবল প্লেয়ারও কিন্তু আপনি বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের খেলায় কিন্তু এই মাঠে হয় এবং এই মাঠ থেকে ঐতিহ্যবাহী অনেক প্লেয়ার কিন্তু আপনার বিভিন্ন মাঠ দখল করেছে খেলার মাধ্যমে। তো আসলে কিছু বলার নাই, একটুকুই আমরা আপনারা যারা শহর থেকে আসবেন, ছোট মাইক্রোবাস কিংবা অটো কিংবা সিএনজি কিংবা মোটর বাইক কিংবা সাইকেল যেটাই আসেন, আমার মনে হয় এবং সাথে সাথে আনোয়ারও মনে হয় যে খুব ভালো লাগবে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে, আসলেই খুব ভালো লাগে। ভালো থাকবেন সবাই।